বিপিএলের চট্টগ্রাম পর্ব শেষ হচ্ছে আজ। ওদিকে চ্যাম্পিয়ন্স লিগে রূপকথার জন্ম দিয়ে ম্যানচেস্টার সিটিকে হারিয়েছে পিএসজি। এসবের পাশাপাশি দেশ বিদেশের ক্রীড়াঙ্গনের আরও খবর থাকছে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। আপনাদের সঙ্গে আজ এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বিপিএল এর দিনের প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীর দেয়া 171 রানের লক্ষ্যে ব্যাট করছে রংপুর রাইডার্স। এখন পর্যন্ত তাদের সংগ্রহ 4 উইকেট হারিয়ে 55 রান। টস জিতে দুর্বার রাজশাহীকে আগে ব্যাটিংয়ে পাঠায় রংপুর। দলীয় 76 রানে 3 উইকেট হারানোর পর চতুর্থ উইকেট জুটিতে এনামুল হক এবং ইয়াসির আলীর 76 রানের দারুণ এক সংগ্রহে বড় সংগ্রহের পথেই এগুতে থাকে দুর্বার রাজশাহী। ব্যক্তিগত 60 রানের ইনিংস খেলে সাজঘরে ফিরেছেন ইয়াসির। এনামুল বিদায় নেন 34 রান করে। এরপর আর কেউ উইকেটে দাঁড়াতে না পারায় নির্ধারিত ওভারে 9 উইকেটে 170 রানের মোটামুটি পুঁজি পায় দুর্বার। দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা 6:30টায় খুলনা টাইগার্সের প্রতিপক্ষ সিলেট স্ট্রাইকার্স।
While taking that. Well,
5 match সিরিজের প্রথম টি-20তে ইংল্যান্ডকে 7 উইকেটে হারিয়েছে ভারত। ইডেন গার্ডেনে টস হেরে ব্যাট করতে নেমে ভারতীয় বোলারদের দাপটে 132 রানে গুটিয়ে যায় ইংল্যান্ড। জশ বাটলার খেলেন সর্বোচ্চ 68 রানের ইনিংস। ভারতীয় বোলার বরুণ চক্রবর্তী নিয়েছেন 3টি উইকেট। জবাবে স্বাগতিকদের ওপেনার অভিষেক শর্মার 79 রানের তাণ্ডবে 43 বল বাকি থাকতে জয় তুলে নেয় ম্যান ইন ব্লুজরা। টি-20তে এই জয়টি ইংলিশদের বিপক্ষে ভারতের সবচেয়ে বড় জয়। এর আগে 2012 সালে 158 রান তাড়া করতে গিয়ে 13 বল বাকি রেখেই জয় পেয়েছিল তারা।
ফেব্রুয়ারিতে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের জার্সিতে স্বাগতিক পাকিস্তানের নাম ছাপা নিয়ে বিতর্কের অবসান ঘটেছে। আইসিসির নীতিমালা মেনেই ভারতের জার্সিতে টুর্নামেন্টের লোগো ছাপানো হবে, এমনটাই জানিয়েছে বিসিসিআই সচিব দেবজ্যোতি সাইকিয়া। আইসিসির অফিসিয়াল লোগোর নিচে পাকিস্তান রয়েছে। বিষয়টি নিয়ে ক্রিকেট বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকবাজে দেয়া সাক্ষাৎকারে বিসিসিআইয়ের এই সচিব জানিয়েছেন, আইসিসির নির্দেশনা অনুসরণ করেই টুর্নামেন্টে অংশ নেবে ভারতীয় দল। তবে টুর্নামেন্ট শুরুর আগে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার পাকিস্তান উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেওয়ার বিষয়ে যে গুঞ্জন চলছে তা পরিষ্কার এখন পর্যন্ত হওয়া যায়নি। ১৯ বছর পর এশিয়ায় ফিরছে চ্যাম্পিয়ন্স ট্রফির এই আসর। সবশেষ ২০০৬ সালে ভারতে বসেছিল ওয়ানডে ফরম্যাটের বৈশ্বিক এই প্রতিযোগিতাটি। এবার ফুটবলের খবর। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার সভাপতি জিয়ান্নি ইনফ্যান্তিনো আগামী মার্চের মধ্যে বাংলাদেশ সফরে আসবেন বলে জানা গেছে। বুধবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভার ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এই প্রতিশ্রুতি দিয়েছেন ফিফার এই সভাপতি। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রধান উপদেষ্টা বাংলাদেশ নারী ফুটবলারদের জন্য ডরমেটরি এবং অন্যান্য অবকাঠামো সুবিধার সহায়তা চাওয়ায় তাতে সাড়া দিয়ে ইনফান্তিনো জানিয়েছেন, ফিফা বাংলাদেশে নারী ফুটবলের অর্থায়নে কাজ করতে চায়। এ সময় যুব উৎসবে বাংলাদেশ সফর করতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন ফিফার এই সভাপতি। উয়েফা ইউরোপা লিগ ফুটবলে রাতে ম্যানচেস্টার ইউনাইটেডের মুখোমুখি হবে রেঞ্জার্স। রাত ২টায় শুরু হবে এই ম্যাচটি। চলতি মৌসুমে দুই দলের এটি সপ্তমবারের মতো মুখোমুখি হওয়ার ম্যাচ। ৬ ম্যাচ শেষে ১২ পয়েন্ট নিয়ে টেবিলের ৭ নম্বরে রয়েছে ম্যানইউ। সমান ম্যাচ খেলে ১ পয়েন্ট কমে টেবিলের ৮ নম্বরে অবস্থান করছে রেঞ্জার্স। নিজেদের শেষ ৬ ম্যাচে অপরাজিত তারা। এই ম্যাচে প্রতিপক্ষের মাঠে গিয়ে খেললেও ছন্দ ধরে রাখতে চাইবে এই দলটি। অন্যদিকে নিজেদের শেষ ম্যাচে হারলেও ঘরের মাঠে জয়ের ধারায় ফিরতে চায় ম্যানচেস্টার ইউনাইটেড। রাতে একই সময় অন্য ম্যাচে লাৎসিওর প্রতিপক্ষ রিয়াল সোসিয়েদাদ। এর আগে রাত 11:45টায় হফেনহাইমের প্রতিপক্ষ টটেনহাম হটস্পার আর এফসি পোর্তোর মোকাবেলা করবে অলিম্পিয়াকোস। এক বছরে ১ বিলিয়ন বা ১০০ কোটি ইউরো আয় করে তাক লাগিয়ে দিয়েছে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ। বুধবার স্পেনের মানি লিগের জরিপে এই খবর জানানো হয়েছে। ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুর সংস্কার করায় ক্লাবটির আয় বেড়েছে বলে জানিয়েছে আর্থিক কনসাল্টিং এই ফার্মটি। গত মৌসুমে লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগ জেতা রিয়াল মাদ্রিদ ১০৪ কোটি ৫৫ লাখ ইউরো আয় করে ডেলয়েট মানি লিগের শীর্ষ ক্লাব এই মুহূর্তে, বাংলাদেশি মুদ্রায় যা 13,314 কোটি টাকার সমান। রিয়াল এই আয়ের 24 কোটি 80 লাখ আয় করেছে ম্যাচ ডে থেকে, সম্প্রচার সত্ত্ব থেকে 31 কোটি 60 লাখ ইউরো এবং বাণিজ্যিক খাত থেকে আয় করেছে 48 কোটি 20 লাখ ইউরো। দুয়ে থাকা ম্যানচেস্টার সিটির আয় 83 কোটি 80 লাখ ইউরো। শীর্ষ পাঁচের বাকি ক্লাবগুলো হলো PSG 80 কোটি 6 লাখ ইউরো, ম্যানচেস্টার ইউনাইটেড 77 কোটি 10 লাখ ইউরো এবং বায়ার্ন মিউনিখ 76 কোটি 50 লাখ ইউরো আয় করেছে। গ্রিনল্যান্ড জাতীয় ফুটবল দল, যারা আন্তর্জাতিক পর্যায়ে এখন পর্যন্ত আসতেই পারেনি, তবে তাদের বিশ্বাস এক সময় তারা বিশ্বের সব বড় দলগুলোর বিপক্ষে খেলতে পারবে। নিজেদের লাইমলাইটে আনতে তারা নুক শহরে তরুণদের জন্য আয়োজন করতে যাচ্ছে ফুটসাল টুর্নামেন্টে।
দেশটির নাম গ্রিনল্যান্ড হলেও সেখানে সবুজের ছোঁয়া নেই বললেই চলে। এমনকি সবুজ ঘাসও জন্মায় না সেখানে। নিজস্ব মাঠ না থাকায় আজও ফিফার কাছ থেকে ফুটবল নেশনসের স্বীকৃতিও পায়নি তারা। তাই কোথাও ঠাঁই না পেয়ে তারা আবেদন করেছে কনকাকাফে খেলার জন্য। সবুজ মাঠের অভাবে গ্রিনল্যান্ডের ইনডোরেই অনুশীলন পর্ব সারেন ফুটবলাররা।
I'm proud, very proud to be
গ্রিনল্যান্ডে জন্মে আমি গর্বিত, বিশেষ করে বিশ্বের কাছে আমাদের পরিচিতি বাড়ছে।
especially now that the world is watching us.
আমরা বিশ্বাস করি আন্তর্জাতিক পর্যায়ে জায়গা পেলে আমরা ভালো কিছু করতে পারব।
I hope we can open up more, or maybe, yeah, come into CONCACAF.
It means a lot. It means a lot of things.
ছোটবেলা থেকেই স্বপ্ন দেখছি গ্রিনল্যান্ডের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে খেলার।
We say we play with our heart. It's a passion. Like that's something we dream of.
দেশটিতে আত্মহত্যার পরিমাণ অনেক বেশি, পাশাপাশি বেশিরভাগ তরুণও মাদকাসক্ত। তাই খেলোয়াড়দের বিশ্বাস, খেলাধুলার মাধ্যমে তাদের সমাজের সবাই খারাপ কাজ থেকে সরে আসতে পারবে। সে উদ্দেশ্যেই ফুটসাল টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে তারা। ঈশান হাসান, DeeptoSports।
আর দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।